আসসালামু আলাইকুম। তো আমাদের পুরো খুব সুন্দর করে ৫টি বেডরুমের পাশাপাশি একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ একটি পর্চের ডিজাইন দিয়ে সামনে দুটি বারান্দা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি আমরা আমাদের একটি একতলা বাসার ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বর্তমান সময় ভূমিকম্পের প্রকোপও অনেক বেশি, আপনার নিরাপদ পরিকল্পনাই হচ্ছে আপনার নিরাপদ বাসা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা সচরাচর আপনাদেরকে দেখিয়ে দিই আপনার ফ্রন্ট সাইডটি, আপনার বাসার সামনের দিকটি কেমন করে সৌন্দর্য এবং খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরিপাটিভাবে সাজানো যায়। আমরা সচরাচর যা করি, আপনার মাটি খনন থেকে শুরু করে শর্ট কলাম, বিম, স্ল্যাব কীভাবে আপনি কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত করবেন, আমরা পূর্ণাঙ্গ একটি ধারণা দিয়ে দিই আপনাদের video র মাঝে। তো বন্ধুরা, এখনও যদি সাবস্ক্রাইব করে না রাখেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখতে পারেন। আমরা নিত্য নতুন দিন নতুন নতুন video আপনাদের মাঝে নিয়ে আসবো। আমরা ধারণা দিব এই বাসাটির নির্মাণে কত সেফটি বালি লাগবে, আমরা ধারণা দিব কত হাজার ইট লাগবে এবং আমরা আপনাদের ধারণা দিব যে কত ব্যাগ সিমেন্ট লাগবে। এক কথায় A to Z আপনার বাসাটি নির্মাণ করতে কী পরিমাণে খরচ হবে। তো আপনাদের হাতের বাজেট অলমোস্ট 34 থেকে 35 লক্ষ টাকা থাকলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন।